জিরো টলারেন্স বলে দুর্নীতির ব্যাপারে। আমাদের মাদ্রাসায় মোবাইলের ব্যাপারে জিরো টলারেন্স। এই মোবাইল ছাত্রদের বহুত ক্ষতি করে ফেলেছে। অনেক ছাত্র কোন সময় কি কাজ সেই কাজটা করতে জানে না, যার কারণে মেহনত করে কিন্তু ফলাফল আসে না। এই সময়ে 2টা 1:30 মাস আছে, আল্লাহকে ওয়াস্তে বাড়িতে ছুটি ছাটা বন্ধ। আর মোবাইলের বিষয়ে সতর্কবার্তা, কারণ তোমাদের কাছে আসমানি ফেরেস্তা তো নিয়োগ আছেই, আসমানি ফেরেস্তা তো তোমার মোবাইল ধরবে না, হ্যাঁ তোমার গুণা লিখবো, কিন্তু দুনিয়ার আরেকটা ফেরেস্তা আমাদের মাদ্রাসায় আছে, এটা তোমার মোবাইলগুলো ধরবে। এই কয়েক মাসে কোনো আসর টাসর মাগরিব নাই। যার কাছে মাওলানা জাহিদ, মাওলানা আশরাফ সাহেব, আব্দুল নূর সাহেব, আল্লাহকে ওয়াস্তে 3টা মাস একটু অ্যালার্ট, সারা বছর মেহনত করছেন, সব মেহনত দিতে যাবে, কোনো আসর টাসর নাই, এফতা নাই, কোনো মাদ্রাসা নাই, কোনো জামাত নাই, সব মাদ্রাসার জন্য আজকে ওপেন এলান, মোবাইল থাকলে নিয়ে নিবে। তারা আমাদের চোখের আড়ালে কী করে এটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের সামনে চাই ক্যামেরার মাধ্যমে আসুক অথবা ওস্তাদদের মেহনতে, ওই কথা বলার সুযোগ নাই যে হুজুর একটু না, এখন 3 মাস। এখন যদি আপনি এই মোবাইলটাকে আসরের পরে চিন্তা করেন, জোহরের পরে ঘুমানোর সময় চিন্তা করেন, তাহলে তো আপনি শেষ সময়ে কেমন যেন পথভ্রষ্ট হচ্ছেন, সময়কে নষ্ট করছেন, কাঙ্ক্ষিত ফলাফল আপনার আসবে না। এই জন্য কর জোর অনুরোধ করছি, এই মোবাইল ছাত্রদের বহুত ক্ষতি করে ফেলেছে। দেখো আমি আসলে কথা বলতাম আরও, আমার একটু পেরেশানি আছে আজকে, একটু মাদ্রাসা অফিসিয়াল এবং সময় অনেক নেওয়া ঠিক হবে না। অনেক ছাত্র কোন সময় কি কাজ সেই কাজটা করতে জানে না। একটু কথা বলি, একটু কথা বলি, শেষ এটাই। অনেক ছাত্র জানে না তার কোন সময় কি কাজ করতে হবে, সে জানেই না, যার কারণে মেহনত করে কিন্তু ফলাফল আসে না। আচ্ছা বলো, এলমি তাহসিলের জমানায় এলেম অর্জন করার সময় তখন কি অন্য কোনো কাজ করা কি বাস্তবে তোমার কাছে কি কোনো যুক্তিযুক্তি মনে হয়? আচ্ছা, খাবারের সময় তুমি খাবার খাও, ওই সময় কি তুমি ঘুমাও? কথা বলো, বলো বলো। আচ্ছা, ঘুমের সময় যদি তোমাকে ডাক দেই, এই তাড়াতাড়ি উঠ, এখন বাজারে যেতে হবে, পছন্দ করবা? যতই ওস্তাদ বলুক, 2টা বাজে গভীর ঘুমের সময় তোমাকে যদি বলি আয় চল বাজারে, সহ্য করবা? খাবারের সময় চল একটু আমার কাজ করতে হবে, সহ্য করবা? তার মানে আমি তুমিও বুঝি, আমার সময় আমার যখন যেই কাজটা, ওই কাজটা অন্য কিছু করলে আমার কাছে ভালো লাগে না, সিস্টেম ওটা দেয় না। তো তোমার এলেম তো এমন একটা সময়, খাবারের সময় ডাকলে যেমন কাজ করতে দিলে তোমার ভালো লাগে না, খাবারের সময় পচা খাবার দিলে ভালো লাগে না, ঘুমের সময় ফ্যানের নিচে না দিলে তোমার ঘুম হয় না, তোমার পেরেশানি হয়। তো এলেমের জমানায় তুমি অন্য কিছু করলে এলেমের পেরেশানি হবে না? হবে না? তো এলেমের পেরেশানি কি? এলেমের পেরেশানি তুমি মোবাইল ঢুকাইছো, এলেমের পেরেশানি ঘন ঘন নিচে যাচ্ছ, ছুটি ছাড়া বাড়ি যাচ্ছ, মোতালা করছো না, এটা এলেমের পেরেশানি। লিকুল্লি শাইইন আফাতুন ওয়ালিল ইলমি আফাতুন। তোমার এলেমের তাহসিল জমানায় সব ছাড়তে হবে। এরপরে মোবাইল আসবে, ঘুম আসবে, এসি আসবে, কিন্তু পরে তো তুমি 10 বছরের মেহনতকে পুরা লন্ড বন্ড করে দিচ্ছ এই বিভিন্ন আসবাবের পিছনে, মিটিংয়ের পিছনে, দৌড়াদৌড়ির পিছনে, ছুটি ছাটার পিছনে, শুক্রবার আসার সময় নষ্ট করে। আরে ভাই, আজীব তামাশ, শুক্রবার নষ্ট করবে কেন? তোমার বৃহস্পতিবার আসর থেকে শুক্রবার আসর পর্যন্ত আরেক রুটিন, এটা একটা ভিন্ন যোগ্যতার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এই 24 ঘন্টা তুমি তরতিব করে ফেলো।
যে বাকি 3টা মাস আমি 24 ঘন্টা কাজে লাগায় ভিন্ন কিছু করব। আমি ছুটি ছাটা দরকার নাই আমার, আমি আসরের পর সময়টা একটা ভিন্ন জিনিস শিখবো। এভাবে তুমি তোমার ছাত্র সময়টাকে একটা তারতিব করে দেখো। 10টা বছর কষ্ট করবা, আল্লাহ পাক ফারেগের পরে তোমার মুখের সামনেই আল্লাহ তাআলা কুদরতিভাবে রিজিকের ফয়সালা করবে। রিজিকের ফয়সালা তোমার জন্য পেরেশানি হইতে হবে না। আবার তুমি আরও 10 জনের রিজিকের কারণ হবা, খেদমতের কারণ হবা। এই জন্য তালেবে এলেম যখন যেই কাজটা মেহেরবানি করে ওই কাজটা তখন, হ্যাঁ একটু মনে হবে হুজুর বয়ানটা দিলে তো জজবা চলে আসে, কিন্তু লম্বা জায়গা, লম্বা কিছু নাই। কিতাবকে আপন বানায় নাও, কিতাবকে আপনিয়ে নাও, কিতাবকে মোহাব্বতের সঙ্গী বানিয়ে নাও। দেখবা তোমার সময় কোথায় চলে যাচ্ছে, আর অন্য জায়গায় সময় দিতে মন চাবেও না। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। কথা বুঝে আসছে? তাহলে কথা শেষ করছি। সামনে আমাদের কিছু প্রোগ্রাম ধারাবাহিকভাবে লিস্টে টানানো আছে, আবার আমরা ইনশাল্লাহ সেটা যথাসময় জানাই দিব। এর মাঝে তোমাদের একটাই কাজ, আর অন্য কোনো কাজ নাই। বছরের শেষে অন্য কোনো কিতাবের পিছনে যাইও না। বছরের এই সময়ে তুমি তোমার দর্শি কিতাবটাকে হল করো। অন্য সময় আমি তরগিব দিয়েছি, মাঝে মাঝে বলেছি আসরের পরে কিতাব পড়ো, ওই কিতাবটা পড়ো। এখন আর কোনো কিতাব পড়া দরকার নেই। এখন তোমার সারা বছরের যেই মেহনতটা করেছো এটাকে ফিনিশ দেওয়ার সময়। এখন তুমি কোথায় বুঝো না, ওই বুঝাটা বোঝার চেষ্টা করো। কোথায় কমতি আছে ওটাকে সমাধান করো। ওস্তাদের কাছে যাও, গিয়ে মুজাকারা করে হুজুর আমাকে এই কিতাবটা বুঝাই দেন, আমি এটা বুঝি না, কি ভালো রেজাল্ট করবো। আমাদের বেফাকের ব্যাপারে কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, মাওলানা জাহিদ শুরু হয়েছে এগুলা। সপ্তাহে বৃহস্পতিবার বেফাক জামাতকে নিয়ে আমরা আলাদা মিটিং করে একটা সুরা করে দিয়েছি। প্রত্যেক জামাতে দুজন ওস্তাদকে জিম্মাদারি দেওয়া হয়েছে। ওনারা সাপ্তাহিক পড়াশোনার উপর মোজাকারা করবে, কোথাও অসুবিধা হলে সমাধান করবে। এবং 3 সপ্তাহে মোজাকারা, 1 সপ্তাহে মাসিক পরীক্ষা হবে বেফাকের জন্য। এটাকে তুমি গুরুত্ব দাও, মেহনত করো। বেফাকের রেজাল্ট করা কোনো কঠিন কিছু না। বলো, বেফাকের রেজাল্ট ভালো করা, মেহনত করা, আর কয়েকটা আমল করা। 2 রাকাত সালাতুল হাজত এখনই পড়া শুরু করো। খুব কান্নাকাটি করো, আল্লাহ আমি বেফাকের একজন পরীক্ষার্থী, আমাকে একটা ভালো রেজাল্ট করে দেন। সদকা করা। অনেকে সদকাটা মনে করে এটা বড় লোকের কাজ। আরে ভাই, বড় লোক কোটি কোটি টাকা ইনকাম করে, সে 1 লক্ষ টাকা সদকা করবে। তোমার আছে 1 টাকা, তুমি চাই না সদকা করো, এটা কি অসুবিধা আছে? সদকা 2 1 4 টাকা, 1 টাকা, 2 টাকা রাস্তায় দেখা হইলে আল্লাহকে এই নিয়তে দাও, আল্লাহ আমি বেফাক পরীক্ষার্থী, বছরের শেষে যেন আমি ভালো রেজাল্ট করতে পারি, এই জন্য দিলাম। আর কি আল্লাহর কাছে কান্নাকাটি, সালাতুল হাজত, ইস্তেগফার, সদকা, ওস্তাদের খেদমত আর কান্নাকাটি, এই 5টা আমল শেষ পর্যন্ত করবো তো ইনশাআল্লাহ। কয়টা কাজ বললাম? মেহনত তো যেটা ধারাবাহিক করতেই হবে ভালো রেজাল্টের জন্য। ভালো রেজাল্টের জন্য কয়টা কাজ করবা বলো? কয়টা কাজ? 1 নাম্বার ইস্তেগফার করতে থাকো, 2 নাম্বার ওস্তাদের খেদমত করো, 3 নাম্বার সালাতুল হাজত করো, 4 নাম্বার সদকা করো, 5 নাম্বার কান্নাকাটি করো। এই 5 কাজ করো, বছরের শেষে ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে বিজয়ের মালা পরাইয়াই রিজিক থাকলে এই মাদ্রাসায় ভর্তি করাবেন, নাইলে অন্য কোথাও নিয়ে যাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন।